স্ত্রী কুলসুম বেগমের আবদার রক্ষায় একটি স্মার্টফোন কিনে দেন অটো রিকশা চালক আলামিন। এটি যেন কাল হয় তার জীবনে। প্রথমে টিকটকে প্রেম, তারপর ছোট্ট সংসারের ইতি টেনে কাউকে না জানিয়ে কুলসুম চলে যান অন্যের হাত ধরে। মা চলে গেছে, তাই বাবাই একমাত্র আশ্রয়স্থল ভোলা সদর উপজেলার বাসিন্দা ছোট্ট শিশু নুহার। বাবাই যেন এখন তার চলার সাথী। নুহার বাবা আল আমিন পেশায় একজন অটোরিকশা চালক। অটোরিকশা চালিয়ে সংসার চালান তিনি। স্ত্রী কুলসুম বেগমের এমন কাণ্ডে হতবাক তিনি। জানা যায় 2023 সালে আল আমিন বিয়ে করেন চরপাতা কাজিরহাট এলাকার মেয়ে কুলসুমকে। তাদের সংসারে জন্ম হয় ফুটফুটে কন্যা সন্তান নুহার। নুহার বয়স এখন 4.5 বছর। মা হারা নুহা এখন বাবার কাঁধে ভর করে চলছে। আলামিনের আপন কেউ না থাকায় মেয়েকে কারো কাছে রেখে যেতে পারেন না। বাধ্য হয়ে মেয়েকে নিয়েই অটোরিকশা চালাতে হয় আলামিনকে। এদিক ওদিক ছুটতে হয় মেয়েকে নিয়েই। তবে এ নিয়ে অনেক সময় পড়তে হয় বিপদে। ছোট্ট নুহাকে একা রেখে ঘরে তালা মেরে জীবিকার তাগিদে বের হতে হয় আলামিনকে। নুহার মা কুলসুমের এভাবে শিশু সন্তান আর স্বামীকে রেখে চলে যাওয়াকে সমাজের অবক্ষয় হিসেবে দেখছে এলাকাবাসীরা।